আসসালামু আলাইকুম, Lija's Cooking য়ে সবাইকে স্বাগতম। আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন একটি এপিসোড দেখার জন্য। আজকে আমি তৈরি করব প্যান কেক রেসিপি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে SHARE করবেন, আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটি দেখা শুরু করার আগে অবশ্যই একটি LIKE দিয়ে তারপর দেখা শুরু করবেন। তো এর জন্য একটি মিক্সিং বল নিয়েছি, আর এখানে নিয়েছি একটি ডিম। আর ডিমটি যদি ফ্রিজে থাকে অবশ্যই তিরিশ মিনিট আগে বাইরে বের করে নর্মাল করে নিতে হবে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ চিনি, আর চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো অ্যাড করে দিয়ে দিবেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার একটি হ্যান্ড which দিয়ে খুব ভালো করে বিট করে নিতে হবে, আর এটাকে একটু সময় নিয়ে বিট করে নিতে হবে। এই চিনিটা যেন খুব ভালোভাবে গলে যায়, আর চিনিটা গলে না গেলে কিন্তু এই কেকটা একদমই ভালো হবে না। সেজন্য একটু সময় নিয়ে ধৈর্য ধরেই কিন্তু এটাকে বিট করে নিতে হবে। আমি ঠিক ঘড়ি ধরে দশ মিনিট সময় নিয়েই কিন্তু এটাকে বিট করে নিয়েছি। আর দশ মিনিট পর আমার এই ডিমটা কিন্তু একদম ফোমি হয়ে গিয়েছে, আর এর কালারটাও কিন্তু এরকম চেঞ্জ হয়ে যাবে। তো এটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভিনেগার, দিয়ে দিচ্ছি রান্নার তেল। আর এখানে তেলটা আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। আপনারা চাইলে কিন্তু আরও কম বেশি করেও অ্যাড করে দিতে পারেন। এবার এগুলোকে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। মেজারমেন্টের পরিমাণগুলো ঠিকঠাক থাকলে কিন্তু কেকটাও একদম পারফেক্ট হবে। এবার এখানে শুকনো উপকরণগুলো অ্যাড করে দিব। এর জন্য একটি ছাঁকনি নিয়েছি। শুকনো উপকরণগুলোকে কিন্তু অবশ্যই এভাবে করে ছেঁকে নিতে হবে, তা না হলে কিন্তু কেকটা ভালো হবে না। এবার এখানে অ্যাড করে দিলাম এক কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এতে কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এবার এই উপকরণগুলোকে আমি একটু ছেঁকে নিচ্ছি, আর অবশ্যই কিন্তু এভাবে একটু ছেঁকে দেওয়ার চেষ্টা করবেন। এতে কিন্তু ব্যাটারটাও একদম স্মুথ হবে আর কেকটাও কিন্তু একদম পারফেক্ট হবে। এবার একটি হ্যান্ড which দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। আজকের এই প্যানকেকটা কিন্তু আমি একদম সহজ করে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আমার recipe ফলো করে যে কেউ কিন্তু একদম পারফেক্টভাবে প্যানকেক তৈরি করে নিতে পারবেন। কেকের ব্যাটারটা তৈরি করার সময় অবশ্যই একটু সময় নিয়ে তৈরি করে নিতে হবে, এতে করে কিন্তু কেকটা একদম পারফেক্ট হবে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি লিকুইড দুধ। আর এখানে আমি দুই টেবিল চামচ দুধ নিয়েছি। দুই টেবিল চামচ দুধের মাঝখান থেকে আমি এক টেবিল চামচ দিয়েছি, আমি আরও এক টেবিল চামচ একটু পরে দিয়ে দিচ্ছি। আমি আগে এটুকু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো এখানে কিন্তু দুই টেবিল চামচ দুধ পুরোটাই অ্যাড করে দিয়েছি, দিয়ে একদম পারফেক্ট একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এই ব্যাটারের কনসিস্টেন্সিটা কিন্তু ঠিক এরকম হবে, আর এর চেয়ে বেশি কিন্তু আমি আর পাতলা করব না, এতটুকুই রাখবো। আপনারা চাইলে কিন্তু লিকুইড দুধটা আরও বেশি করে দিয়ে আরও পাতলা করে নিতে পারেন। এবার cake তৈরি করে নেওয়ার পালা। এজন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে সামান্য একটু হালকা করে তেল ব্রাশ করে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদমই লোতে রাখতে হবে। তেলটা ব্রাশ করে দেওয়ার পরে অবশ্যই এভাবে একটু টিস্যু দিয়ে মুছে দিতে হবে। এবার এখান থেকে আমি ব্যাটার নিয়ে একটি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে আমি এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আর মেজারমেন্ট কাপ দিয়ে মেপে দিলে কি হবে, সবগুলো প্যানকেক আমার এক সমান হবে, একটা ছোট কিংবা একটা বড় এরকম হবে না। আপনারা চাইলে কিন্তু আমার এই টিপসটা ফলো করতে পারেন, তাহলে আপনাদের প্যানকেকগুলোও কিন্তু আমার মতো এক সমান হবে। ব্যাটারটাকে প্যানের মধ্যে দিয়ে দেওয়ার পর অবশ্যই কিন্তু এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর এই প্যানকেকটা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এবার ঢাকনা খুলে প্যানকেকটাকে উল্টে দিতে হবে। তো এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা লোতে রাখতে হবে, আর চুলার আঁচটা লোতে রেখেই কিন্তু এই কেকগুলোকে তৈরি করে নিতে হবে। তো আমি চুলার আঁচটা কিন্তু একদমই লোতে রেখেছি। আর আপনারা যদি চুলার আঁচটা লোতে রেখে প্যানকেক তৈরি করেন তাহলে আপনাদের প্যানকেক কিন্তু আমার মতো এরকম সুন্দর হবে। তো আমার একটি cake কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এবার এই কেকটাকে আমি প্যান থেকে তুলে নিচ্ছি। তো আপনাদের সুবিধার জন্য আমি আরও একটি প্যানকেক তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো আমি আবারও হালকা করে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করে নেওয়ার পর আমি এই তেলটাকে মুছে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু এই কাজটা করতে হবে। এবার কেকের ব্যাটারটা প্যানের মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তো ফ্রেন্ডস, যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দেন নাই, তারা প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি আবারও ঢাকনা খুলে প্যানকেকটাকে উল্টে দিচ্ছি। তো আমার এই প্যানকেকের কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আমার এই কেকটাও কিন্তু হয়ে গিয়েছে। এবার এই কেকটাকেও প্যান থেকে তুলে নিচ্ছি। আমার সবগুলো প্যানকেকের কালার এতটা সুন্দর হয়েছে মাশাল্লাহ। আপনারাও কিন্তু এরকম সুন্দর করে প্যানকেক তৈরি করে নিতে পারবেন। তো আমি সবগুলো প্যানকেক সেমভাবে তৈরি করে নিচ্ছি আর প্যানকেকগুলো তৈরি করে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আর এই প্যানকেকগুলোকে কিন্তু আপনারা মধু দিয়ে সার্ভ করতে পারেন। আপনারা চাইলে কিন্তু এই প্যানকেকটা মধু দিয়ে খেয়ে নিতে পারেন। এটা কিন্তু মধু দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো ফ্রেন্ডস, আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা একেবারে নতুন রাঁধুনি, আশা করি আমার আজকের রেসিপিটি তাদের কাজে আসবে। যারা এইভাবে একবারও প্যানকেক তৈরি করেন নাই তারা একবার হলেও এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, আমার বিশ্বাস আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।